আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি তো আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো
Two, three.
আবারও আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি ব্লগ, যেখানে আমি আজ madam এর সাথে রাত্রে বাহিরে গিয়েছিলাম।
هناك في مرجيحة في شيء.
madam, madam এর মেয়ে, হয়তো আমার বয়সটা একটু অন্যরকম হইতে পারে, কারণ এসি চলতেছে তো তাই।
يلعبون حق بيبي.
তো এই তো আমরা দুইজনে হাঁটতেছি হাঁটতেছি। তো ঠিক আছে, আপনাদের মাঝে নিত্য নতুন ব্লগ দেখতে আমাদের সাবস্ক্রাইব বাটনটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমার দেওয়া সকল ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। তো আর কি, দেখা যাক আজকের ব্লগে কি আছে। তো এটা আমি আর আমার madam এর মেয়ে দুইজনে গন্তব্যে হাঁটতেছি। রাত্রে কেউ নাই, সব দুজনে হাঁটতেছি, দুই মাঝখানে রোড আর আমরা সাইডে হাঁটতেছি, হালকা হালকা মৃদু মৃদু বাতাস, তো খুব ভালোই লাগে। বাইরে যাই, খাবার দাবার বাসা থেকে রেডি করে নিয়ে ওইখানে গিয়ে একটু হালকা পাতলা রান্নাও করি। তো এই তো আমরা দুজনে হাঁটতেছি, জায়গাটা খুব ভালোই লাগতেছিল। দুজনে হাঁটতেছি হাঁটতেছি। তো আর কি, এই তো এসে গেল জিলহজ মাস।
ما شاء الله زين الحمامات.
জিলহজ মাসে আপনারা সবাই অবশ্যই বেশি বেশি দোয়া করবেন, বেশি বেশি তওবা করবেন এবং পহেলা জিলহজ থেকে চুল নখ এগুলো কেউ কাটবেন না।
حمام نظيفات صح شكل.
অবশ্যই পিছনের গুনার জন্য সবাই তওবা করবেন আর বেশি বেশি ইস্তেগফার করবেন। তো যাই হোক, এই তো দেখতে থাকি। আমি আবার এইখানে সুন্দর একটু ঘাস ছিল তো, তো এই ঘাসগুলো আর কি হলো, আমি একটু ভিডিও করতেছিলাম, তো ওইখানে লাইট ছিল না ভালো, এই জন্য পারছিলাম না। এরপর আবার দুজনে হাঁটতেছিলাম। তো হাঁটতে হাঁটতে খুব সুন্দর একটা জায়গায় চলে আসলাম। দেখলাম সামনে অনেক মানুষ আছে, গাছ আছে, এরপরে বাচ্চারা খেলা করতেছে।
তো এটা আমরা দুজনে হাঁটতেছি হাঁটতেছি আর আমি ওরে বলতেছিলাম যে জায়গাটা কত সুন্দর, বাচ্চারা খেলা করতেছে। তো এইখানে কিছু কাশফুলের মতো দেখছি। তো এইখান থেকে এখানে আমি ওরে বললাম যে দেখো এগুলো কাশফুলের মতো সাদা সাদা, আমাদের বাংলাদেশে অনেক হয় এরকমের সাদা সাদা, দেখতে খুব সুন্দর লাগে।
تبين هنا صح؟ خلاص عادي، واحد مرة يمشي خلاص.
যখন শ্রাবণ মাস আসে একটু বৃষ্টি বৃষ্টি, কত সুন্দর কাশফুল ফোটেও, মানে অনেক সুন্দর লাগে। তো অনেক মিস করি আজকে পাঁচটা ছয়টা বছর দেশের কোনো কোনো সিজনই আমি উপভোগ করতে পারি না, যেহেতু আমাদের বাংলাদেশ ছয় ঋতুর দেশ, তো আমি কিছুই উপভোগ করতে পারি না। তো এই তো আর কি, আমরা দুজনে হাঁটতেছিলাম, আমি একটু একটু করে ভিডিও করতেছিলাম, আরও আমার পাশে পাশে হাঁটতেছিল। তো এরপরে সামনে হাঁটতে হাঁটতে দেখি দেখা যায় বাচ্চারা খেলতেছিল। তো আমায় একটা দোলনা দেখতে পাইছিলাম। তো আমি আবার ওরে বললাম যে আসো আমরা দোলনায় চড়বো। তো ও বলল কি যে না আমি চড়বো না, তুমি চড়ো, আমি ভিডিও করবো। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, আমি চড়বো, তুমি ভিডিও করবে। তো বললো ঠিক আছে। তো যেই কথা সেই কাজ।
والله زينات هنا صح؟ بس
এই তো হাঁটতে হাঁটতে দোলনা দেখতে দেখতে দোলনার কাছে গেলাম, দেখা যাক
زين، بس هنا ما يقدر يعني يطلع صح؟
কি করি। তো হ্যাঁ, কি আমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন, কারণ আপনাদের উৎসাহতে আমরা একটু সামনে এগিয়ে যেতে পারি। তো সবাই প্লিজ উৎসাহ দেবেন। এই
عشان روح شوي مرجيها ينتقل كده أول.
তো আমি এরকম হাঁটতেছিলাম আর এই তো দোলনার কাছে আমি আসছি। তা আমি এই তো দোলনার কাছে যাইতেছিলাম, দোলনায় বসতেছিলাম। তো ওরে বললাম যে ঠিক আছে তুমি একটু তুমি ভিডিওটা করো, আমি একটু দোলনায় বসি। তো দোলনাটা একটু ছোট
مم.
হয়েছিল না। তো আমি ওরে বললাম যে একজন পিছন থেকে হইলে হয়তো ধাক্কা দিতে পারতো একটু। তো কি আর করার, ওই যে কথা যে পিছন থেকে ধাক্কা দেওয়ার মানুষ অনেক আছে, কিন্তু সামনে হাত ধরে উঠানোর মানুষ কেউই নাই।
لا تبي شوي يعني قد
তো যাক, মহান আল্লাহ অশেষ রহমতে সব কিছুই ভালো, কারণ আমি সৌদির দেশে থাকি, ওদের আমি চিনি না, জানি না, ওরা আমার রক্তের কোনো সম্পর্ক না, কিন্তু তারপরও ওদের সাথে আমি এরকমভাবে মিশে গেছি, মনে হয় ওরাই আমার সব কিছু।
يجي شيء حبة، يجي شيء حبة زي أول. آه أكيد. شوف
এরপরে আমরা দুজনে হাঁটতে হাঁটতে এই তো একদম যে সামনে বাচ্চাদের অনেকে খেলার স্পেস আছে, ওইখানে বাচ্চারা খেলতেছিল। তো জায়গাটা অনেক বড়, অনেকক্ষণ হাঁটছি, প্রায় আমার হাঁটতে হাঁটতে প্রায় একটা আট মিনিটের ভিডিও হয়েছে। তো আমরা দুই বান্ধবী অবশ্য ছোট একটা ইউটিউব চ্যানেল খুলছি, অবশ্যই আমার বান্ধবীর চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, ওর চ্যানেলটা আপনারা অবশ্যই ঘুরে দেখবেন, ও সুন্দর সুন্দর ভিডিও বানায়। ওর আইডির নাম হয়েছে রাবিয়া আক্তার, তো অবশ্যই ওর ভিডিওগুলো দেখবেন।
هذه هو اتباس ها.
তো এই তো আমরা এখন যাইতেছিলাম, এই তো যাইতে যাইতে সেই গন্তব্যে এসে গিয়েছি। বাচ্চারা খেলা করতেছে, তবে অনেকেই মানে একটু হেজিটেশনের ভিতরে ছিলাম যে ভিডিও করলে কেউ ওরকম কিছু বলে নাকি, তাই আর কি করতেছিলাম না। তো এই তো কি আর করার। তো আলহামদুলিল্লাহ আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তবে এখন বাসায় যাব আবার। তো যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমার জন্য দোয়া করবেন।
وشو؟
هنا بنطلون.
তো ভালো থাকেন,
ايه أنا باي باتشي.
لا، بنطلون هنا.
সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।